মেসেজ দেখতেই ভুলে গেছি একবার। ভালো মানে
ভাত নামিয়ে নিয়ে
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি, খুব বেশি ভালো নেই যদিও। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা পঁয়তাল্লিশ, আর আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার সময়। মশাটা ঘুরঘুর করছে দেখো। সাড়ে আটটায় ঘুম থেকে উঠলাম, উঠে চা বানালাম, চা বানিয়ে বরকে দিয়েছি, আমি খেয়েছি, খেয়ে আবার একটু শুয়েছিলাম। তারপরে উঠলাম নটার সময়। নটার সময় উঠে কোনো রকমে ঘরটা ঝাড় দিয়েছি, একটু দুয়ারে জল দিলাম, আর দু চারটে থালা বাসন ছিল ও কটা মাজলাম, মেজে গা ধুয়ে ভাত বসিয়েছি। কোনো কাজই সেইভাবে করতে পারছি না, প্রচণ্ড শরীর খারাপ, মানে কি বলবো, এত খারাপ লাগছে মনে হচ্ছে না যে বিছানা ছেড়ে উঠি, তবুও কষ্ট করে উঠলাম। আর উঠেই তো দেখছি সেই বৃষ্টি, কারেন্টও নেই। এখন অবশ্য বৃষ্টিটা একটু কমেছে, তবুও মেঘলা আকাশ আছে, মনে হয় বৃষ্টি হবে। তো যা হবে হোক, ভাত বসিয়ে দিয়েছি। আর সেই দিনকার মাছ ছিল, মাছগুলো ধোয়াই ছিল, আর একটু ধুয়ে নেবো, ফ্রিজের থেকে বের করেছি, বের করে রেখেছি। মাছের ঝোল করব আর একটু আলু পোস্ত করবো ভাবছি, এই রান্না বান্না করবো। আজকে স্নান করতে পারবো কিনা জানি না, এত খারাপ লাগছে শরীরটা, কোনো রকমের রান্নাটাই সারবো, রান্নাটা সেরে আবার শোবো। আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও শুয়ে আছে। আমার ফোনে চার্জও নেই, পনেরো পার্সেন্ট চার্জ আছে, যখন তখন ফোন সুইচ অফ হয়ে যাবে। দেখা যাক কখন কারেন্ট আসবে। আজকে তো সানডে, মানে সানডের দিন কারেন্ট যাবেই, কারেন্ট গেলে তো সহজে আসে না। আজকে কখন আসবে ঠিক বলতে পারছি না, মানে ঘুম ভেঙেই দেখছি কারেন্ট নেই আর সেই বৃষ্টি হচ্ছে। বর মনে হয় কাজে যায়নি, ও চাটা খেয়ে বেরিয়েছে কোথায়। ফোন করলাম, বললাম কখন আসবে বাড়িতে, বললো কাজ নেই, দেখি কখন যাই, কোথায় আছে জানি না। তো ওই জন্যই আর কি ভাতটা বসিয়ে দিলাম, তা না হলে একটু পরেই বসাতাম। এই দেখো হাঁড়িতে ভাত হচ্ছে, তরকারিটা কেটে নিই, মাছের আলু কাটবো আর একটু আলু পোস্ত করবো। কোনো সবজি তো ঘরে নেই, আলুটাই রয়েছে, ওই জন্য একটু আলু পোস্ত করি আর কাতলা মাছের ঝোল এই রান্না করবো। শিলনোড়াতেই বাটতে হবে, এমনিতেই শরীরটা খারাপ লাগছে, তার উপরে আমাকে আবার শিলনোড়াতেই বাটতে হবে। কি বলবো বলো, সেই বলে না মরার ওপরে খাড়া, সেই রকম আমার মানে কেস হয়েছে। যেদিন শরীরে পারবো না সেই দিনই দেখি মানে কাজ যেন বেড়েই চলে আমার। এমনিতেই জ্বর, হাতে পায়ে ব্যথা, শরীরটা দুর্বল, মানে কোনো কিছুই যেন করতে পারছি না। সিগনাল দিয়ে দিয়েছে, আমার ফোনটা গেল। দেখি কতটা তোমাদের সঙ্গে আপডেট দিতে পারবো আমি জানি না, চার্জ নেই তো। কারেন্ট চলে আসলে বড়ই ভালো, আর কারেন্ট না আসলে মনে হয় আর আপডেট দিতে পারবো না। রান্নাটা কমপ্লিট করি, সারাটা দিন তোমরা সাথে থাকো, যেটুকু পারবো সেটুকুই আপডেট দেবো।
ভাত নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে মাছটা ভাজতে দিলাম।
আর এইদিকে দেখো সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এটা তো আলু পোস্ত করব, আর এটা মাছের ঝোল, মাছের ঝোলের মশলা, আর এই হচ্ছে আলু পোস্ত করব, পোস্ত আর লঙ্কা বেটে নিয়েছি। তো রান্নাটা হতে থাক, কারেন্ট এখনও আসেনি, আর মনে হয় আপডেট দিতে পারবো না এখন, কারেন্ট যতক্ষণ না আসে আর কি। রান্নাটা কমপ্লিট করলাম, আলু পোস্ত আর এই যে হচ্ছে কাতলা মাছের ঝোল, আর হাঁড়িতে রয়েছে ভাত। কারেন্ট এখনও আসেনি, তিন পার্সেন্ট চার্জ, আর সেই জোরে বৃষ্টি পড়ছে। এবারে দুটো খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে থাকবো। পরে কারেন্ট আসলে তারপরে ধীরে স্থিরে কাজ করতে পারি কি দেখবো, কেননা শরীরের কন্ডিশান ভীষণ ভীষণ খারাপ, হাঁটতেই পারছি না আমি।
এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর আড়াইটে। আমি সেই খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে ওষুধ খেয়েছি, ওষুধ খেয়েই শুয়েছিলাম। তারপরে বর একবার এসেছিলো বাড়িতে ওই বারোটা নাগাদ, এসে ও দুটো ভাত তুলে খেয়েছে। আর এখন আড়াইটে বাজে, ও আবার বেরিয়ে যাবে, তো বললো দুটো ভাত তুলে দাও, ওই জন্য আর কি বরকে দুটো ভাত দিতে এলাম। ওকে ভাত দিয়ে দিই, তারপরে আমি আর মেয়ে একটুখানি খাবো, খেয়ে তারপরে দেখবো কাজ বাজ সারতে পারি কি, কেননা সেই রান্না বান্না করে ওইভাবে পড়ে আছে। স্নান করবো না এটা শিওর, কেননা এত ঠান্ডা লাগছে আমি স্নান করবো না আজকে। তবে কাজগুলো তো সারতে হবে তাই না, চেষ্টা করব কাজগুলো করার। তো বরকে আগে ভাত দিয়ে দিই, কেননা ও আর বাড়িতে থাকবে না, অনেকটা সময় বাড়িতে রয়েছে, এবার ও বেরিয়ে যাবে। আলু পোস্ত খেতে ইচ্ছা করেছিল, প্রায় দু চার দিন আগে থেকেই ভাবছি যে আলু পোস্ত খাবো, কিন্তু আলু পোস্ত বানিয়েছি, বানিয়ে একবার খেয়েছি, খাওয়ার পরে না আর ভালো লাগছে না। আমার জ্বরের মুখ বলে মনে হয় ভালো লাগছে না, কিন্তু এর আগে একদিন বানিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল, কিন্তু আজকে কেন এরকম লাগছে কি জানি। তাছাড়াও কাঁচা লঙ্কা দিয়েছি বলে মনে হয় এরকম লাগছে। যাই হোক, বরকে দিয়ে দিই। আর কাতলা মাছ রান্না করেছি, ফ্রিজে রেখেছি বলে মনে হয় মাছের স্বাদই নেই, মানে কেমনই যেন একটা লাগছে খেতে, কি বলবো। মানে মাছের ঝোলটা যে এত যত্ন করে রান্না করলাম, মানে বেস্বাদ, মানে স্বাদই নেই। যাই হোক, বর তখন আলু পোস্ত দিয়ে ভাত খেয়েছিল, মাছ খেয়েছিল না, ওই জন্য এখন মাছ দিয়ে দিচ্ছি।
রান্না করে খেয়ে ওষুধ খেয়ে শুয়েছিলাম। তারপরে বর একবার এলো বাড়িতে, তখন কটা বাজে, বারোটা দশে এলো। এসে আমি বললাম দুটো ভাত তুলে খাও, ও তুলে খেলো। খেয়ে তারপরে আবার আড়াইটের সময় ওকে ভাত দিলাম। ভাত দিয়ে আমি আবার শুয়েছিলাম। শুয়ে থেকে এখন উঠলাম। এবারে দেখি টুকটুক করে কাজগুলো করতে পারি কি। তার আগে দিয়ে দিয়েছিলাম মেশিনে দুটো জামা কাপড়। সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, এখনও মেঘলা আকাশ, তবুও জামা কাপড়গুলো ছেড়ে রাখা ছিল তো কেমনই লাগছিল। কাঁচা অবশ্য হয়ে গেছে। সুইচটা অফ করিসনি মানে?
এগুলো একটু মেলে দিই, ঝরঝরে হয়ে যাক এগুলো। এই দেখো, এগুলো মেলে দিই, মেলে দিয়ে তারপরে টুকটুক করে দেখি থালা বাসনগুলো মাজতে পারি কি। এত শীত লাগছে কি বলবো, ওষুধ খেয়েছি তবুও গা ঘামছে না। দিয়ে আমার বর বলছে আবার ওষুধ খাও, মানে খেলাম, খেয়ে ওষুধ খেলাম, তখন সাড়ে এগারোটা বাজছিল মনে হয়, তখন খেয়েছি, আবার এখন ওষুধ খাওয়া যায়? বলছে আবার খেয়ে নাও, আর একটু পরে ওষুধ খাবো। দেখি থালা বাসনগুলো মাজবো টুকটুক করে, মেজে ধুয়ে আবার সোনার নাচ আছে, বরকে বলেছি তুমি নিয়ে যাবা, তুমিই দিয়ে যাবা, আমি আজকে যেতে পারবো না মনে হয়। দেখা যাক কতটা কি হয়, কতদূর কি করতে পারি। আজকে তো পুজো পাঠ কিছুই দিতে পারলাম না, আজকে আরও শরীর খারাপ করছে, আজকে সে উঠতেই পারছিলাম না, কোনো রকম উঠে রান্না করেছি তাই। যাই হোক চলো জামা কাপড়গুলো আগে মেলে দিই, মেলে দিয়ে তারপরে বাসনগুলো মাজবো।
বৈকাল সাড়ে তিনটের সময় জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিচ্ছি, তাও আবার এইরকম একটা দিনে। সেই সকাল থেকে বৃষ্টি পড়েই চলেছে, এখনও দেখো আকাশটা ঘন মেঘে আচ্ছন্ন, যখন তখন বৃষ্টি আসতে পারে। তবুও সেই মন মানে না তীর্থ করার মতো, জানো তো। জামা কাপড় ফেলে রাখবো, গোছানো আছে কেমনই লাগছে, ওই জন্য আর কি কেচে ধুয়েই মেলেই দিলাম। যেটুকু আর হাওয়া বাতাস হয় আর কি, যেটুকু শোকাই শোকাবে, না শোকালে ঘরেই মেলে দেবো। তাছাড়াও মেশিনে কেচেছি তো, জল তো আর ঝরছে না, ঘরেই মেলে রাখবো, তাই না? এখন বৈকাল সাড়ে চারটে বাজে, আর মেয়ে নিজে নিজে রেডি সেডি হলো, রেডি সেডি হয়ে ওই যে চলে গেল। বর তো বাজারে ছিল, ওকে ফোন করে ডাকা হলো। আর আমার এদিকে কাজ কিন্তু এখনও গোছানো হয়নি, এখনও ঘরটা ঝাড় দেবো, ঘরের মধ্যে একটু মুছবো, মুছে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে গা অন্য কিছু। এখন আবার মনে হচ্ছে একটু রোদ উঠবে, জানো তো, বেশ ভালোই হয় রোদ উঠলে। এর আগে আবার একটু বৃষ্টিও হয়ে গেল।
টুকটুক করে সমস্ত কাজ সারলাম। সারাটা দিন আজকে যে কিভাবে পড়েছিল কি বলবো, আমি তো ভেবেছিলাম আজকে মনে হয় কাজই করতে পারবো না। সে জ্বরের ট্যাবলেট খাওয়ার কতটা সময় পরে একটু মনে হচ্ছে যে স্বস্তি লাগছে। উঠলাম, উঠে দুটো ভাত খেলাম, খেয়ে তারপরে ওই টুকটুক করে কাজ সারলাম। আর সোনাকে তো নাচে পাঠালাম, নাচ হয়নি। আসলে কি বলতো, মেসেজ দেখতেই ভুলে গেছি। একবার মেসেজ দেখলাম দশটার সময়, তখন দেখলাম যে নাচ করাবে, তারপরে আবার মেসেজ করেছে আমি দেখিনি। মানে শরীর এতটা খারাপ লাগছিল, কোনো কিছুই ভাল লাগছিল না, ফোনই দেখিনি আমি। দিয়ে ঘুরে এলো, মানে ওর বাবা নিয়ে গেল, নিয়ে গিয়ে ওখানে দিয়ে দিয়েছে, দিয়ে তারপরে ও দেখছি দশ মিনিটের মধ্যে আবার ঘুরে আসছে, বলছে আজকে তো নাচ নেই, স্যারের জ্বর এসেছে। দিয়ে একলা একলা বাড়ি চলে এসেছে, এসে আবার চেঞ্জ টেঞ্জ করে ও ঘুরে বেড়াচ্ছে। আর আমি সমস্ত কাজ বাজ সেরে গায়ে জল দিলাম না, ভেজা গামছা দিয়ে গাটা মুছে নিলাম। এবারে মনে হচ্ছে একটু মানুষের মতো লাগছে, তাই না বলো? কেমনই যেন লাগছিল, মানে কোনোদিন আমি স্নান না করে থাকি না, কিন্তু এত কাঁপুনি কি বলবো, এত শীত লাগছে, এত শীত লাগছে, আমি স্নানটাই করতে পারলাম না। বাসনগুলো মাজছি সেই ছ্যাঁক ছ্যাঁক করছে, মনে হচ্ছে শীতের সময় যেমন লাগে না, মানে জলে হাত দিলে যেমন একটা ভাব হয়, ঠিক ওই রকমই জলে হাত দিতেই ভয় করছে। তবুও দেখলাম অনেক বাসন আছে, কালকে সকালে যদি মাজতে যাই তাহলে আরও বাসন হয়ে যাবে। আর ঘরের অবস্থা দেখে মানে আরও যেন আমার কেমনই যেন একটা অশান্তি লাগছে, মনে হচ্ছে যেন আরও রোগে চেপে ধরবে। হলো টুকটাক করে কাজ, একটুখানি নিচে যাব, দরকার আছে, তা নাহলে আজকে আর নিচে যেতাম না। পাঁচটা পনেরো মতো বাজে, যাই একটু নিচের থেকে ঘুরে আসি। আর এখন আবার একটু রোদ বেরিয়েছে, দিয়ে জামা কাপড়গুলো তো বাইরে মেলেছিলাম, মানে মেশিনে কাচলাম, কেচে বাইরেই মেলে দিয়েছিলাম। তারপরে আবার বৃষ্টি এলো, ঘরে তুলে মেললাম। দিয়ে এখন দেখছি আবার রোদের একটু চিকিস বেরিয়েছে, তো ওই জন্য আবার একটুখানি বাইরে দিলাম। আর বাসনগুলো মেজেছি, বাসনগুলো মেজে টেবিলের ওপরে রেখেছি, বারে বারে তোলা পাড়া ভাল লাগছিল না। দেখবে আকাশটা পরিষ্কার হয়েছে, অবেলায় রোদ বেরিয়েছে, ভাবো তাহলে। এই দেখো সব বাইরে মেলে দিলাম একটু, যা একটু ইয়ে হয় আর কি, এমনিতেই ঝরঝরে হয়েই আছে তবুও, তাই না? তো যাই নিচের থেকে ঘুরে আসি, এসে তারপর আবার কথা হবে তোমাদের সাথে। এখন সন্ধ্যা সাতটা চার বাজে, আর একটু গেছিলাম বাজারে। বাজারে গেলাম যে কাজের জন্য, সে কাজ হলো না, ওই জন্য তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করিনি। চপ নিয়ে বাড়ি চলে এলাম। আলুর চপ এনেছি, ভাবলাম যে চিংড়ি মাছের চপ খাবো, কিন্তু চিংড়ি মাছের চপ ভাজাই হয়নি, ওই জন্য গরম গরম আলুর চপ। ভালো মানে
হুম।
অল্প একটু ভাত বসাতে হবে। দুধ খাবি না তুই?
দুধ
কখন খাবি দুধ?
এটা হজম হয়ে যায়।
আটটার সময় ভাত বসাবো। মুখটা পুড়ে গেল, এত গরম। ভাত রান্না করেছি সেই কোন সকালে, পৌনে আটটায় ভাত বসিয়েছিলাম, মানে ক মিনিট লাগবে জানোই তো, ওই মিনিট কুড়ি লাগে। ভাত হয়ে গেছে কখন, আর এখন নটা কুড়ি বাজে, আর এখন আসছি খেতে। ভাত প্রায় ঠান্ডা হয়ে গেছে, এই দেখো বাটির মধ্যে করে বসিয়েছিলাম অল্প একটু ভাত, হাঁড়িতে রয়েছে ভাত। একটুও মনে হচ্ছে না ভাত খাই, ভাল লাগছে না, না মাছের ঝোল ভাল লাগছে, না তো আলু পোস্ত ভাল লাগছে। আসলে জ্বরের মুখ, ওই জন্য কোনো কিছুই যেন আমার মুখে স্বাদ লাগছে না, কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে যেন নুন ছাড়া আলু ভাতে এরকম একটা খাচ্ছি। এ মানে একটু ঘি দিবি বাবা? ঘি দিয়ে দুটো ভাত খাই।
তাহলে খেয়ে অন্তত পেটটা ভরবে। তরকারি তো মোটেই ইচ্ছা করছে না যে খাবো। আর মাছটা ফ্রিজে রেখেছিলাম, ওই জন্য মনে হয় মাছের স্বাদটাই চলে গেছে। দুটো দিন ছিল ফ্রিজে, ভাল লাগছে না। সবাই যে মাছ মাংস ওই ফ্রিজে চার পাঁচ দিন করে রেখে খায়, কি করে খায় কি জানি। আর কাঁচা মাছ রেখেছিলাম দুদিন, তাই যেন স্বাদ নেই মনে হচ্ছে। কাতলা মাছের যে স্বাদ হয় সেই স্বাদটাই চলে গেছে, স্বাদই নেই। যাই হোক, ফেলে তো আর দেওয়া যাবে না, তাই না? খেয়েই নি। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে যা কাজ আছে জানোই তো, থালাগুলো নামাবো, এঁঠো পারবো, পেরেই শুয়ে যাবো, শুয়ে দুটো সিরিয়াল দেখবো, তারপরে ঘুমানোর চেষ্টা করবো। ওষুধ খাওয়া আছে, অনেকগুলোই কাজ রয়েছে, শুতে শুতে সেই সাড়ে দশটা এগারোটা বেজেই যাবে। তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।